বন্ধুরা, আজকে কিন্তু হাজব্যান্ডের ছুটি রয়েছে, কারণ আজকে সানডে। তো সানডের দিন একটু ভালো মন্দ তো বাড়িতে হয়ই। তো হাজব্যান্ড কিন্তু মাটন নিয়ে এসছে বাজার থেকে, আর এনে কিন্তু মশলা করতে বসে গেছে। এই মশলাটা কিন্তু আমাকে করে একটু হেল্প করে দেয় যেদিন ছুটি থাকে। তো যাই হোক, এখানে মাটন নিয়ে এসছে, আর মাটনটা কিন্তু আজকে রিয়াজি মাটন ছিল। আমাদের বাড়িতে সচরাচর দেশি খাসির মাংসই বেশি রান্না করা হয়, কিন্তু আজকে কিন্তু একটু উল্টো হয়েছে, একটু অন্যরকম হয়েছে। আর রিয়াজি খাসির মাংস খেতে আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু সবসময় খাওয়াটা ভালো না বলেই মানে আর কি আনা হয় না। তো আজকে রিয়াজি খাসির মাংস আনলে প্রচুর পরিমাণে চর্বি হয়, তো চর্বিটাকে আমি একটু সাইড করে আলাদা রেখে দিয়েছি, কারণ একই সঙ্গে যদি প্রথম থেকে রান্না করা হয় তাহলে কিন্তু গুলে একদম কিন্তু তেল বের হয়, অনেক তেল বেরিয়ে যায় আর অনেক গোটা গোটা হয়ে যায়, যেটা খেতে খুব একটা আমার ভালো লাগে না। তো যাই হোক, আমি এখানে রান্না করছি। আর আজকের রান্নাটা একটু অন্যরকম, একটু স্পেশাল, কারণ আজকে আমি মায়ের কাছে খাওয়া মাটন কারির ঝোল রান্না করছি, যেটা আমার মা যখন বেঁচে ছিলেন তখন কিন্তু এই মাটন কারিটা এইভাবে রান্না করতেন আর এইভাবে খেয়েছি। তো যাই হোক, এখন সেই রান্নাটাই আজকে করছি আর কি। তো কড়াইতে প্রথমেই তেল গরম করে তাতে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে বাট একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই আমি ব্যবহার করেছি। তারপরে দিয়ে দিয়েছি মাটন। মাটনটাকে একটু উল্টে পাল্টে নিয়ে এদিক ওদিক করে তারপরে কিন্তু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ লবণ যেগুলো দিতে হয় দেওয়ার পরে কিন্তু একটা মশলা দিয়ে দিয়েছি। আর মশলাতে আদা, রসুন আর শুকনো লঙ্কা ছিল, বাদবাকি কিন্তু কোনো কিছু না। তো তারপরে কিন্তু ঘুটে ঘুটে এরপরে দেওয়া হয়েছে আলু, আর এই আলুটা কাঁচাই দিয়েছি। মা যখন রান্না করতেন দেখতাম কিন্তু কোনো গুছিয়ে গাছিয়ে নিয়ে রান্না করতেন না, রান্না করতেন আর একটা একটা কেটে কেটে দিতেন। তো সত্যি মানে এত মানে আমরা তো এখন সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েও যেন মানে আজের সঙ্গে পেরে উঠি না, কিন্তু আমার মা কী সুন্দরভাবে কিন্তু রান্না করতেন। ভাত বসাতেন, তার ভেতরে কাজ করতেন, হ্যাঁ তার ভেতরে তরকারি রান্না করতেন, কেটে কেটে এইভাবে করতেন। তো আজকেও যাই হোক মাটনটা সেইভাবে করার চেষ্টা করছি, যদিও বা একদম মায়ের মতো পারফেক্ট হয়নি, মায়ের মতন হওয়াটাও সম্ভব না, কিন্তু যাই হোক কিছুটা সেরকম তৈরি করার চেষ্টা করেছিলাম আর কি। তো এরপরে লবণও পরিমাণ মতো দিয়ে দিয়ে ভালো করে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর এখানে কিন্তু টমেটো কেটে দিয়ে দিয়েছি। টমেটোটাকে এরকম চার ফালি করে কেটে দেওয়ার পরে কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর রিয়াজি মাটন রান্না করলে একটা বেশ মজাদার লাগে কি জানো তো, এত সুন্দর দেখতে হয় না, তেলটা গলে গলে বের হয়, মানে দেখতেই যেন একদম স্বর্গীয় লাগে। যারা মাটন খেতে ভালোবাসো তাদের কাছে কিন্তু এটা মানে দেখাটাই একটা অন্যরকম অনুভূতি আর কি। তো যাই হোক, তারপরে আমি একটু রোস্টেড মানে হালকা খোলায় ভাজা যে জিরে গুঁড়ো দিয়েছি, আজকে আর ধনে না, শুধুমাত্র জিরে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেই জিরে গুঁড়োটাই কিন্তু অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে আবারও একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি হালকা হাতে। আর আলুটা কিন্তু একদমই কষার সময় দিয়েছি, যাতে করে কিন্তু খুব বেশি গলে যাবে না, যেহেতু ভাজা আলু না। আর এরপরে দেখো সেই চর্বিটা যেটা আমি আলাদা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই চর্বিটা দিয়ে দেবো। আর চর্বিটা দেওয়ার পরে একটু হালকা হাতে নাড়াচাড়া করব, বেশিক্ষণ কিন্তু কষবো না, কারণ বেশিক্ষণ কষলেই কিন্তু আবার চর্বিটা গলে যাবে আর কি, আর অনেকটা তেল তেল মতো হয়ে যাবে। তো সেই জন্যে আর এরকম হালকাতে একটু এদিক ওদিক নাড়াচাড়া করে নেব দু মিনিট মতো। নাড়াচাড়া করে নেওয়ার পরেই কিন্তু জলটা দিয়ে দেবো। আর এতে করে কিন্তু চর্বিটা গলবেও না, আর একদম টোপা টোপা টাইপের হয়ে যাবে। যখন আমি ঢাকা দেওয়ার পরে খুলবো তখন তোমরা দেখতে পারবে কেমন টোপা টোপা মতো, যেটা দেখেই একদম লোভনীয় লাগে। তো দেখো চর্বিগুলো কেমন ভেসে বসে টোপা টোপা হয়ে গেছে। রিয়াজি খাসির মাংস রান্না করার এটাই মজা। এই যে চর্বিটা, যারা চর্বি খেতে ভালোবাসে তাদের কাছে সত্যি অনেক ভালো লাগে, আর যারা খায় না চর্বি তাদের কথা তো আলাদা। তো যাই হোক, তেলগুলো আস্তে আস্তে চর্বিগুলো ভেসে ভেসে উঠেছে আর দেখতে এত ভালো লাগছে। তো আবারও আমি একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। আর তারপরে গরম মশলা বাটা দেবো, কিন্তু গরম মশলা না আজকে অনেক বেশি পরিমাণে আমার বাটা হয়ে গেছিলো, যে কারণে কিন্তু গরম মশলা আমি কিছুটা রেখেও দিয়েছি। তো বাদ বাকি যেটুকু গরম মশলা প্রয়োজন সেটুকুই কিন্তু এখানে দিয়েছি। তো দেওয়ার পরে একটুখানি হালকা হাতে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে চার পাঁচ মিনিট মতো ফুটিয়ে কিন্তু গামলাতে ঢেলে দিলাম। আর এই শীতের দুপুরবেলা গরম গরম এরকম মাটনের ঝোল আর সঙ্গে যদি গরম ভাত থাকে বন্ধুরা, তাহলে কিন্তু কোনো কথাই হয় না, মানে একদম দারুণ স্বাদের হয়।